বরেণ খমদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনুভৃঙ্গম কেশবধৃত নরহরিরূপ জয় জগদীশ হরে প্রভু জয় জগদীশ হরে। ভগবান নৃসিংহ অবতার ধারণ করেছেন। এই নৃসিংহ অবতারের কথা যেই জীব শ্রবণ করে বা যেই জীব নৃসিংহদেবকে স্মরণ করে বা নৃসিংহদেবের নাম নিত্য উচ্চারণ করে, তাতেই তার
বলে তুমি, বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জল খেয়ে তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে রামের দেখা পাওয়া যায়, কিভাবে রামের সাথে সাক্ষাৎ হবে, কিভাবে প্রভু রামকে পাওয়া যাবে? ব্রহ্মদস্যুকে যখন তুলসীদাস জিজ্ঞাসা করলেন, ব্রহ্মদস্যু বলছেন, ওহে তুলসীদাস, যদি তোমাকে রামের সন্ধান দিতে পারতাম, তোমার আগে আমি রামের সন্ধান দিলে নিজেই মুক্ত হয়ে যেতাম। হরিবল। বলে তাহলে আমাকে কি দিতে পারবে? বলে তোমাকে একটি সন্ধান দিতে পারে। বলে কি কিরকম? বলে অযোধ্যা নগরীতে যাও, সেই অযোধ্যা নগরীতে একটি রাম মন্দির রয়েছে। সে রাম মন্দিরে প্রত্যেকদিন বিকেলবেলা 3টা বাজে, বিকাল 3টা বাজে কি হয়? রামায়ণ পাঠ হয়। বলে সেখানে দেখবে একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, লাঠিতে বের করে সবার আগে আসে আর সবার পরে যায়। বলে চিনবে কি করে? বলে সাদা সিধে পাঞ্জাবি পরবে, ধুতি পরবে, লাঠিতে ভর করে সে সবার আগে আসবে রামায়ণ পাঠ শুরু হওয়ার আগে, আর যাবে সবার পরে। হরিবল। বলে তো তাকে যখন তুমি দেখবে তার পায়ে ধরে রামকে পাওয়ার উপায় জানতে চাইবে। বলে সে কে? বলে সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন রাম ভক্ত হনুমান। রাম ভক্তকে হনুমান। হনুমান চার যুগের অমর। কয় যুগের বাবা? চার যুগের অমর। এখনো হনুমান বেঁচে আছে। হনুমান এখনো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যায় না আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে চিনি? চিনি না যেমন মানুষ আছে।
ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়, আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়। শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো? তুলসীদাসকে এসে ব্রহ্মদস্যু বলছেন, তুমি দেখা পেলে তুমি তার চরণ যুগল জড়িয়ে ধরে তার কাছ থেকে প্রভু রামের সন্ধান চাইবে, সে তোমাকে রামের সন্ধান দিতে পারবে। হরিবল। যে কথা সেই কাজ। তুলসীদাস কি করলেন? রামের নামে জপ করতে করতে ওই আমি প্রত্যেকদিন দেখি, বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জল খেয়ে তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে রামের দেখা পাওয়া যায়, কিভাবে রামের সাথে সাক্ষাৎ হবে, কিভাবে প্রভু রামকে পাওয়া যাবে? ব্রহ্মদস্যুকে যখন তুলসীদাস জিজ্ঞাসা করলেন, ব্রহ্মদস্যু বলছেন, ওহে তুলসীদাস, রামের সন্ধান দিতে পারতাম, তোমার আগে আমি রামের সন্ধান দিলে নিজেই মুক্ত হয়ে যেতাম। হরিবল। বলে তাহলে আমাকে কি দিতে পারবে? বলে তোমাকে একটি সন্ধান দিতে পারে। বলে কি কিরকম? সে অযোধ্যাতে একটি রাম মন্দির রয়েছে, বিকেলবেলা রামায়ণ পাঠ হয়। বলে সেখানে দেখবে একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ লাঠিতে বের করে সবার আগে আসে আর সবার পরে যায়। বলে সাদা সিধে পাঞ্জাবি পরবে, ধুতি পরবে, লাঠিতে ভর করে সে সবার আগে আসবে রামায়ণ পাঠ শুরু হওয়ার আগে, আর যাবে সবার পরে। হরিবল। বলে তো তাকে যখন তুমি দেখবে তার পায়ে ধরে রামকে পাওয়ার উপায় জানতে চাইবে। বলে সে কে? বলে সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন রাম ভক্ত হনুমান। রাম ভক্তকে হনুমান। হনুমান চার যুগের অমর। কয় যুগের বাবা? চার যুগের অমর। এখনো হনুমান বেঁচে আছে। হনুমান এখনো সত্য ত্রেতা দ্বাপর কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যায় না আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে চিনি? চিনি না যেমন মানুষ আছে।
ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়, আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়। শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো? তুলসীদাসকে এসে ব্রহ্মদস্যু বলছেন, তুমি দেখা পেলে তুমি তার চরণ যুগল জড়িয়ে ধরে তার কাছ থেকে প্রভু রামের সন্ধান চাইবে, সে তোমাকে রামের সন্ধান দিতে পারবে। হরিবল। যে কথা সেই কাজ। তুলসীদাস কি করলেন? রামের নামে জপ করতে করতে ওই আমি প্রত্যেকদিন দেখি, বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জল খেয়ে তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে রামের দেখা পাওয়া যায়, কিভাবে রামের সাথে সাক্ষাৎ হবে, কিভাবে প্রভু রামকে পাওয়া যাবে? ব্রহ্ম তুলসীদাস জিজ্ঞাসা করলেন, ব্রহ্মদস্যু বলছেন, দাস যদি সন্ধান দিতে পারতাম মুক্ত হয়ে যেতাম। হরিবল দিতে পারবো বলে তোমাকে একটি সন্ধান দিতে পারে। বলে কি কিরকম? নগরীতে যাও। সেটা তো তাকে যখন চার এখনো হনুমান বেঁচে আছে, হনুমান এখনো সত্য ত্রেতা দ্বাপর কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যায় না আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে সবাইকে চিনি চিনি না যেমন মানুষ আছে। ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়, আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়। শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো? তুলসীদাসকে এসে ব্রহ্মদস্যু বলছেন, তুমি দেখা পেলে তুমি তার চরণ যুগল জড়িয়ে ধরে তার কাছ থেকে প্রভু রামের সন্ধান চাইবে, সে তোমাকে রামের সন্ধান দিতে পারবে। হরিবল। যে কথা সেই কাজ। তুলসীদাস কি করলেন? রামের নামে জপ করতে করতে ওই আমি প্রত্যেকদিন দেখি। বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জল খেয়ে, তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে রামের দেখা পাওয়া যায়, কিভাবে রামের সাথে সাক্ষাৎ হবে, কিভাবে প্রভু রামকে পাওয়া যাবে? ব্রহ্মদস্যুকে যখন ওহে তুলসীদাস সন্ধান দিতে পারতাম, আমি রামের সন্ধান দিলে নিজেই মুক্ত হয়ে যেতাম। হরিবল। বলে তাহলে আমাকে কি দিতে পারবে? বলে কিরকম? অযোধ্যা নগরীতে যাও, সে অযোধ্যা নগরীতে একটি রাম মন্দির রয়েছে। সে রাম মন্দির প্রত্যেকদিন 3টা বাজে, বিকাল 3টা বাজে কি হয়? রামায়ণ পাঠ হয়। বলে সেখানে দেখবে একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, লাঠিতে বের করে সবার আগে আসে আর সবার পরে যায়। বলে চিনবে কি করে? বলে সদস্য লাঠিতে ভর করে সে সবার আগে আসবে রামায়ণ পাঠ শুরু হওয়ার আগে, আর যাবে সবার পরে। বলে তো তাকে যখন তুমি দেখবে তার পায়ে ধরে রামকে পাওয়ার উপায় জানতে চাইবে। বলে সে কে? বলে সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন রাম ভক্ত হনুমান। রাম ভক্তকে হনুমান। হনুমান চার যুগের অমর। কয় যুগের বাবা? চার যুগের অমর। এখনো হনুমান বেঁচে আছে। হনুমান এখনো সত্য ত্রেতা দ্বাপর কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যায় না আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে চিনি? চিনি না যেমন মানুষ আছে। ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়, আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়। শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো? তুলসীদাসকে এসে ব্রহ্মদস্যু বলছেন, তুমি দেখা পেলে তুমি তার চরণ যুগল জড়িয়ে ধরে তার কাছ থেকে প্রভু রামের সন্ধান চাইবে, সে তোমাকে রামের সন্ধান দিতে পারবে। হরিবল। যে কথা সেই কাজ। তুলসীদাস কি করলেন? রামের নামে জপ করতে করতে ওই আমি প্রত্যেকদিন দেখি, বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে? বলে মানুষ সবার আগে আসে আর সবার পরে যায়। বলে চিনবে কি করে? পাঞ্জাবি পড়বে, ধুতি পড়বে, রামায়ণ পাঠ শুরু হওয়ার আগে, আর যাবে সবার পরে। হরিবল। বলে তো তাকে যখন তুমি দেখবে তার পায়ে ধরে রাম উপায় জানতে চাইবে। বলে সে কে? বলে সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন রাম ভক্ত হনুমান। রাম ভক্তকে হনুমান। হনুমান চার যুগের অমর। কয় যুগের বাবা? চার যুগের অমর। এখনো হনুমান বেঁচে আছে। হনুমান এখনো সত্য ত্রেতা দ্বাপর কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যেন আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে চিনি? চিনি না যেমন মানুষ আছে। ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়। আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়, শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো? তুলসীদাসকে সে ব্রহ্মদস্যু বলছেন, তুমি দেখা পেলে তুমি তার চরণ যুগল জড়িয়ে ধরে তার কাছ থেকে প্রভু রামের সন্ধান চাইবে, সে তোমাকে রামের সন্ধান দিতে পারবে। হরিবল। যে কথা সেই কাজ। তুলসীদাস কি করলেন? রামের নামে জপ করতে করতে ওই আমি প্রত্যেকদিন দেখি, বলে তুমি যে এখানে প্রত্যেকদিন এক ঘটি করে জল দাও, আমি সে তোমার জল খেয়ে, তোমার জলখানা পেয়ে আমি তুষ্ট হয়েছি। বলো তোমার কি চাই? কে বলছেন? ব্রহ্মদস্যু বলছেন তুলসীদাসকে। সে তুলসীদাস বলছেন, ওহে ব্রহ্মদস্যু, যদি আমাকে বর দিতে হয় বলো কিভাবে রামের দেখা পাওয়া যায়, কিভাবে রামের সাথে সাক্ষাৎ হবে, কিভাবে প্রভু রামকে পাওয়া যাবে? তুলসীদাস জিজ্ঞাসা করলেন। ব্রহ্ম বলছেন, তোমার সন্ধান দিলে নিজেই মুক্ত হয়ে যেতাম। হরিবল। বলে তাহলে আমাকে কি দিতে পারে? বলে কি কিরকম? নগরীতে যাও, সে অযোধ্যা নগরীতে একটি রাম মন্দির রয়েছে। মন্দিরে রামায়ণ পাঠ হয়। বলে সেখানে দেখবে একজন বয়স্ক মানুষ, বৃদ্ধ মানুষ, লাঠিতে বের করে সবার আগে আসে আর সবার পরে যায়। বলে চিনবে কি করে? ধুতি পরবে, লাঠিতে ভর করে সে সবার আগে আসবে রামায়ণ পাঠ শুরু হওয়ার আগে, আর যাবে সবার পরে। হরিবল। বলে তো তাকে যখন তুমি দেখবে তার পায়ে ধরে রামকে পাওয়ার উপায় জানতে চাইবে। বলে সে কে? বলে সে কেউ আর কেউ নয়, সে হচ্ছেন রাম ভক্ত হনুমান। রাম ভক্তকে হনুমান। হনুমান চার যুগের অমর, চার যুগের অমর। এখনো হনুমান বেঁচে আছে। হনুমান এখনো সত্য ত্রেতা দ্বাপর কলি এখনো বেঁচে আছে। যেখানে রামায়ণ কীর্তন হয়, প্রভু রামের লীলা কীর্তন হয়, যেখানে রামের গুণগান হয়, সেখানে হনুমান ছদ্মবেশ ধরে রামের গুণগান শ্রবণ করার জন্য আসেন। বলা যায় না আপনাদের মাঝেও থাকতে পারে। আপনি দেখছেন কিন্তু চিনতে পারছেন না, আমি দেখছি কিন্তু চিনতে পারছি না। যেখানে কৃষ্ণ কথা হয়, গুরুর কথা হয়, রামের কথা হয়, সেখানে স্বয়ং হনুমান ছদ্মবেশ ধরে উপস্থিত থাকেন। এতগুলো মানুষ সবাইকে চিনি? চিনি না যেমন মানুষ আছে। ওই ব্রহ্মদস্যু যখন তুলসীদাসকে বলে দিলেন যে উনি সবার আগে আসবে, রামায়ণ পাঠ শুরু হওয়ার সবার আগে আসবে, রামায়ণ পাঠ শেষ হওয়ার সবার পরে যাবে। বলে কেন? বলে প্রকৃত ভক্তরা সবার আগে আসে আর সবার পরে যায়। আর যারা প্রকৃত ভক্ত নয় তারা কোন রকম এসে প্রসাদ দুটো পেয়ে সবার আগে ঘরে চলে যায়, হরিবল হয়ে যায়। শুধু ভিন্ন। তো যদি আমি দেখা পাই কি করবো?